বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি এখানে তোমার কাঁচা কুমড়ো দিয়ে কাঁকড়া দিয়ে রান্না করব। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। আমি সামান্য রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। আর অল্পই কাঁকড়া, চিটি কাঁকড়া দিয়ে দেবো। কাঁকড়াটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি হলুদ দিয়ে দেবো এক চামচ। এবার কেটে রেখেছিলাম কুমড়ো, কাঁচা কুমড়ো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি আর কোনো মশলা দেবো না। একটু হালকা ভেজে আমি জল দিয়ে দেবো। তোমাদের যদি ভালো লাগে তোমরা এভাবে করে খেয়ে দেখবে, ভালোই লাগে। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি দশ মিনিট ফুটাবো। আমার কুমড়ো দিয়ে চিটি কাঁকড়া দিয়ে ঝোল হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, একদম মাখা মাখা। কচি কুমড়ো অনেকে খায়, অনেকে খায় না, কিন্তু এইভাবে আমার মতন একবার রান্না করে দেখবেন, ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে পুষ্পর রান্নাঘরের রান্না, তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো টাটা।